আর এবার নজর রাখবো ডোনাল্ড ট্রাম্পের পোস্টের দিকে। আমি পোপ হলে কেমন হয়, ডোনাল্ড ট্রাম্পের ভাবখানা তেমনই। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোপের সাজে এই ছবি পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প। দেখতে পাচ্ছেন আপনারা ডোনাল্ড ট্রাম্পের সেই ছবি। আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে নিউজ রুম থেকে কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ডোনাল্ড ট্রাম্পের এই ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এবং সেখানেই বোঝাই যাচ্ছে তিনি পোপের পোশাকে এই ছবি পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প। সেক্ষেত্রে এই ছবি কতটা শোভনীয়?
এর তো কোনো রাজনৈতিক গুরুত্ব নেই, মজা করে তিনি নিজেরই মালিকানায় যে সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যাল, তাতে একটি পোস্ট করেছেন।
একদমই
আমার মনে হয় যে এটা একটু মানে এডিটিং টেডিটিং করে ছবিটা বানানো হয়েছে। সত্যি সত্যি ডোনাল্ড ট্রাম্প ওইসব পোশাক পরেছেন বলে তো মনে হয় না, কিন্তু নিজেই পোস্ট করেছেন এবং সেই পোস্ট দেখে সরস আমেরিকাবাসী এবং বিশ্ববাসী খুবই মজা পেয়েছেন, এটাও সত্য। তারা ভাবখানা এমন যে দেখো তো আমি পোপ হলে কেমন হয় বলে সেই পোশাক পরে নিজের ছবি পোস্ট করেছেন। সেই ছবি আমরা কলকাতা টিভির পর্দায় দেখাচ্ছি। তবে আবার অনেকে যারা একটু সিরিয়াস তারা এই প্রশ্ন তুলছেন যে এইভাবে এখন যেহেতু একজন পোপের সম্প্রতি প্রয়াণ ঘটেছে, নতুন পোপ খোঁজার জন্য কনক্লেভ ইত্যাদি সম্মেলন ডাকা হচ্ছে, সেই রকম সময়তে এই রকম একটা পোস্ট করে এই রকম একটা মজা করা কতটা শোভন, সেই প্রশ্নও কিন্তু অনেক যারা একটু সিরিয়াস মাইন্ডেড তারা এই প্রশ্ন তুলছেন। কিন্তু এটা দেখেই বোঝা যাচ্ছে যে স্রেফ মজা করার জন্য, স্রেফ হাস্যরসের যোগান দেওয়ার জন্য ট্রাম্প এই পোস্টটা নিয়ে ছবি তুলেছেন। অবশ্য ট্রাম্পের হাসির যোগান দেওয়াটা কখনোই থেমে থাকে না, সে যোগান চলতেই থাকে। তার সঙ্গে আবার একটা যুক্ত হলো ট্রাম্প যখন নিজের ছবি পোপের পোশাকে নিজেরই সোশ্যাল মাধ্যমে নিজেই পোস্ট করলেন। হ্যাঁ।
একেবারে আশিস দা, আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।